আসসালামু আলাইকুম, welcome back to Android Tech BD চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক আইডিটা সার্চ করলে আসবে না, সেই অপশান কীভাবে অন করবেন, তো সেটা আমি আজকে দেখাবো। তো বন্ধুরা, এই অপশান চালু করার পরে কিন্তু আপনাদের ফেসবুক আইডিটা ফেসবুকে সার্চ করলে কিন্তু সহজে আসবে না। তো এখান থেকে আপনারা সেই অপশানটি চালু করার জন্য সর্বপ্রথম ফেসবুকটি ওপেন করে নেবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওতে যারা এখন লাইক করেনি প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন। তো বন্ধুরা, ফেসবুকটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন, এই যে ডান করে থ্রি ডট লাইন, তো এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে একটু নিচে চলে যাবেন। তো বন্ধুরা, নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আপনারা এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিটা একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে সেটিংস অপশান, তো এই সেটিংস অপশানে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং দিতে পারে, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে একটু নিচে চলে যাবেন। তো বন্ধুরা, এখানে নিচে আসার পর এখানে দেখতে পাবেন এই যে how people find and contact you, তো আপনারা এই যে অপশান, তো আপনি এই অপশানে একটা ক্লিক করে দেবেন। তো আমরা কিন্তু এই অপশানে একটা ক্লিক করে দিয়েছি। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এখানে এই যে নিচে চলে আসবেন। তো এখানে নিচে আসার পর এখানে দেখতে পাবেন এই যে এই দুইটা অপশানের পর এখানে রয়েছে do you want search engine outside of Facebook to link to your profile. তো আপনার এই যে অপশানটি রয়েছে এখানে কিন্তু আপনাদের এখানে চালু করা থাকবে। তো আপনাদের এই অপশানটি চালু করলে কিন্তু আপনাদের ফেসবুক আইডি যে কেউ সার্চ করে ফেসবুক থেকে আপনাদের ফেসবুক আইডিতে দেখতে পারে। তো এখানে কিন্তু আপনাদের এই যে ফেসবুক আইডিটা হাইড করার জন্য, মানে কেউ সার্চ করলে পাবে না, সেটি করার জন্য দেখতে পাচ্ছেন এই অপশানটা এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এখানে অফ হয়ে যাবে। তো অফ হওয়ার পর কিন্তু এখানে নীলে চিহ্নটা কিন্তু আর থাকবে না, তো এখানে কিন্তু এরকম অফ হয়ে যাবে। তো অফ হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের ফেসবুক আইডিটা সার্চ করলে কেউ আর খুঁজে পাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। তো আমাদের আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও কী নিয়ে আসেন তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।